আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে কয়েল দিয়ে বিদ্যুৎ ট্রান্সফার করবেন। তবে মশার কয়েল না, এটি হচ্ছে তারের কয়েল। এই তারের কয়েল কিন্তু বাজারে রিল আকারে কিনতে পাওয়া যায়, তবে এগুলোর দাম অনেক বেশি হয়। এই তারের কয়েল আজকে আমরা বাসা বাড়িতে থাকা বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্র থেকে খুঁজে বের করব, যেমন চার্জার বা যে কোনো সার্কিট। তো চলুন শুরু করা যাক। কয়েল বানানোর জন্য এই তার সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় এই ধরনের ট্রান্সফরমারগুলোতে। যেমনটি দেখতে পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাই মোট তিনটি ট্রান্সফরমার রয়েছে, তবে আমরা এটিকে ব্যবহার করব না। আমি একটি লাইটের চার্জার নিয়েছি এবং সেখানেও একটি ট্রান্সফরমার রয়েছে। মোবাইলের চার্জারও কিন্তু এই ধরনের সার্কিট পাওয়া যায় এবং সেগুলোতেও ট্রান্সফরমার থাকে। তো আমি একটি সোল্ডারিং আয়রনকে হিট দিয়ে খুব ভালোভাবে এখান থেকে ট্রান্সফরমারটিকে প্রথমে খুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্রান্সফরমারটিকে ভালোভাবে খুলে নিয়েছি এবং এর উপরে দেখুন একটি প্রোটেক্টিভ টেপ রয়েছে। আমি এই প্রোটেক্টিভ টেপটিকেও খুলে নিয়েছি। এরপরে দেখুন এখানে একটি ম্যাগনেটিক কোর রয়েছে, যেটি খুবই শক্তভাবে আঠাতে লাগানো রয়েছে। এই ম্যাগনেটিক কোরটিকেও আমাদেরকে খুলে বের করতে হবে। আমি একটি টুইজার দিয়ে খুবই হালকাভাবে চাপ দিতেই ম্যাগনেটিক কোরটি খুব সহজেই ভেঙে গেল এবং অপর পাশেরটাও আমি খুলে নিয়েছি। এরপরে দেখুন ভেতরে একটি প্রোটেক্টিভ টেপ রয়েছে, এটি হচ্ছে ফার্স্ট লেয়ারের টেপ। এই টেপটিকে খুলে নিলেই আমরা ফার্স্ট লেয়ারের কয়েলটিকে দেখতে পাবো। মূলত এই ধরনের ট্রান্সফরমারগুলো তিনটি লেয়ারে বিভক্ত থাকে। দেখুন এখানে প্রথম লেয়ারের কয়েলটিকে আমরা দেখতে পাচ্ছি, এই কয়েলটিকেও আমরা খুলে নেব। এবারে দ্বিতীয় লেয়ারের টেপটিকে দেখা যাচ্ছে এবং এটিকেও আমাদেরকে খুলে নিতে হবে। দ্বিতীয় লেয়ারের টেপটিকে খোলার পরে আমরা কিন্তু এখানে খুব সহজেই দ্বিতীয় লেয়ারের কয়েলটিকেও দেখতে পাচ্ছি, এটিকেও আমরা খুলে নেব। এই দ্বিতীয় লেয়ারের কয়েলটি কিন্তু বেশ মোটা টাইপের, তবে এটি এখন আমাদের কোনো কাজে লাগবে না। আমাদের বেশ বড়সড় একটি কয়েল লাগবে যেটি এর লাস্ট লেয়ারে রয়েছে। এখন দেখুন আমি লাস্ট লেয়ারটি খুলতেছি, অর্থাৎ থার্ড লেয়ার খুলতেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ অনেকটাই পরিমাণে তামার কয়েল রয়েছে, অর্থাৎ তামার তার রয়েছে। তবে এগুলো বেশ চিকন এবং ভঙ্গুর, তাই খুব সাবধানে এগুলোকে খুলতে হবে। এক পাশ থেকে আমি কয়েলটিকে খুলছিলাম এবং অন্য পাশে এই কয়েলটিকে আবার অন্য আরেকটি কাগজের গায়ে পিছিয়ে নিচ্ছিলাম। এতে করে কয়েলটি সহজে প্যাঁচ লেগে যাবে না এবং ভেঙে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ অনেকটাই পরিমাণে তার পেয়েছি। এবার এই তারগুলোকে একটি বোতলের ক্যাপের গায়ে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে একটি কয়েল তৈরি করতে হবে। তারের পরিমাণ যেহেতু অনেকটাই কম, সুতরাং আমি প্রথমে 10টি প্যাঁচ দেবো, দেন একটি সেন্টার টেপ দেবো, দেন আবারও 10টি প্যাঁচ দেবো। তো দেখুন 10টি প্যাঁচ হয়ে গিয়েছে। এবার আমি মাঝখানে একটি ভাঁজ দিয়ে কয়েলের একটি সেন্টার ট্যাপ অংশ রাখতেছি।
এরপরে পুনরায় আমি আরও 10টি প্যাঁচ দিয়ে নেব, দেন এই কয়েলটিকে ফিনিশ করে দেব। তো আমাদের কয়েলটিতে প্রথমে 10টি প্যাঁচ, তারপরে একটি ভাঁজ দিয়ে তারপর আবারও 10টি প্যাঁচ দেওয়া হয়ে গিয়েছে। এখন এই কয়েলটিকে ভালোভাবে বেঁধে নিতে হবে যাতে করে এটি সহজে খুলে না যায় বা প্যাঁচ লাগে না যায়। এর জন্য আমি এই তারটিকে দিয়েই এই কয়েলটিকে পেঁচিয়ে নিচ্ছি যাতে করে এটি সহজে খুলে না যায়। তো এটি এখন দেখতে এমন দেখাচ্ছে। এটি আমাদের ট্রান্সমিটিং কয়েল। এবার আমাদের রিসিভারটি বানাতে হবে। এর জন্য আমি পুনরায় ওই একই বোতলের ক্যাপে তারগুলোকে পেঁচাতে শুরু করলাম। আমি এখানে মোট 23টি প্যাঁচ পেয়েছি, অর্থাৎ 23টি টার্ন পেয়েছি। আমি আরেকটু বেশি কয়েল আশা করেছিলাম, তবে সমস্যা নাই, এটি আমাদের কাজ চলে যাবে। এবং পূর্বের ন্যায় আমি এটিকেও একটু বেঁধে নিব যাতে করে এটি সহজে খুলে না যেতে পারে অথবা প্যাঁচ লেগে না যেতে পারে। এরপর আমরা সার্কিট থেকে একটি ট্রানজিস্টর খুলে নিচ্ছি। এটি মূলত একটি NPN transistor. আশা করি এটি দিয়ে খুব সহজেই আমরা এই কাজটি করতে পারবো। আমাদের কয়েলের যে তারগুলো রয়েছে সেগুলোর উপর একটা প্রোটেক্টিভ লেয়ার দেওয়া থাকে, সুতরাং এগুলোকে একটি ইন্ডিকেটর দিয়ে খুব ভালোভাবে আমাদের চেঁচে নিতে হবে। এবারে সার্কিটে একটি 1K register আমি লক্ষ্য করলাম, সুতরাং এই 1K রেজিস্টারটিও আমাদের কাজে লাগবে। পূর্বের মতন আমি তাতালতে এই 1K রেজিস্টারটিও খুলে নিচ্ছি এবং আপনারা এর কালার কোড দেখে খুব সহজেই 1K register detect করতে পারবেন। রেজিস্টারটিকে আমি ট্রানজিস্টরের বেস পিন অর্থাৎ ডান দিকের পিনটাতে কানেক্ট করব। এবারে ডায়াগ্রামটি দেখুন। রেজিস্টারের মাথায় আমাদের কয়েলের একটি পাশ এবং ট্রানজিস্টরের কালেক্টর পিনে কয়েলের আরেকটি পাশ আমি কানেক্ট করব এবং মাঝখানের পিনটি হবে আমাদের পজিটিভ পিন। এবারে ফুল ডায়াগ্রামটি আরেকবার দেখে নিন। এখানে সবুজ তারটি হচ্ছে আমাদের নেগেটিভ ইনপুট এবং আমাদের অরেঞ্জ তারটি হচ্ছে আমাদের পজিটিভ ইনপুট। রিসিভার কয়েলটিতেও আমি দুটি তার লাগিয়ে নিচ্ছি, তবে এখানে কোনো পজিটিভ নেগেটিভ নেই, কারণ এটা এসি ভোল্টেজ রিসিভ করবে। আমাদের সমস্ত কানেকশন দেওয়া শেষ। এখন আমি রিসিভারটিকে আমার মাল্টিমিটারের সঙ্গে লাগিয়েছি এবং এসি লাইনে দিয়ে রেখেছি এটা দেখার জন্য যে ভোল্টেজ পার হয় কিনা। কিন্তু আমি ব্যাটারিতে কানেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন তেমন কোনো ভোল্টেজই এখানে রিসিভ হচ্ছে না। এই জন্য আমি ট্রানজিস্টরটিকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিলাম এবং বাজারে কমনলি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে BC547 একটি ট্রানজিস্টর। এটি একটি NPN transistor. পূর্বের ডায়াগ্রাম ফলো করে আমি এই ট্রানজিস্টরটিকেও এখানে কানেক্ট করতেছি, কিন্তু একই ট্রানজিস্টর পরিবর্তনের পরও আমরা কোনো প্রকার ভোল্টেজ রিসিভ করতেছি না। এর কারণটা আসলে কি? কারণটা খুবই সাধারণ। এই ধরনের ছোট ট্রানজিস্টরগুলোর পাওয়ার লোড খুবই কম হয়, সেই সঙ্গে এগুলোতে ফ্রিকোয়েন্সির মাত্রা অনেক কম হয়ে থাকে, যার কারণে এটি ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে কখনো কখনো ব্যর্থ হয়, যেটির কারণে অনেক সময় আমরা কয়েল 1 থেকে কয়েল 2-তে কখনোই বিদ্যুতের ট্রান্সফার হতে দেখি না। তাহলে এর সমাধানটা আসলে কি? সমাধান খুবই সহজ। আমরা যদি কয়েলের প্যাঁচ সংখ্যাকে বাড়িয়ে দিই, যেমন প্রাইমারি কয়েলে যদি আমরা 20 + 20 এবং সেকেন্ডারি কয়েলে যদি আমরা 40 থেকে 50টি প্যাঁচ দিই, তাহলে খুব সহজেই বিদ্যুৎটি কয়েল 1 থেকে কয়েল 2-তে ট্রান্সফার হবে। তাহলে আমরা যে কয়েলটিকে বানালাম এটি তাহলে কি হবে? আমরা আসলে বাজার থেকে এত পরিমাণে কয়েল কিনতে পারবো না, কিন্তু একটি ট্রানজিস্টর ঠিকই কিনতে পারবো। আমি একটি BT136 transistor বাজার থেকে কিনে নিয়েছি। এটি একটি PNP transistor এবং এর ডায়াগ্রামটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি যথেষ্ট পরিমাণে ফ্রিকোয়েন্সি জেনারেট করে, তাই আশা করি আমাদের কাজ চলে যাবে।
আমি ডায়াগ্রাম অনুযায়ী কানেকশনটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এখন পাওয়ারে দিয়েছি এবং দেখুন রিসিভার কয়েলটিকে মেইন কয়েলের কাছে নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখুন এসি কারেন্ট কীভাবে ট্রান্সফার হচ্ছে। আরও একটি অবাক করার বিষয় হচ্ছে আমি মিটারটিকে 750 ভোল্ট এসিতে রাখছিলাম, যেটি এটি ক্রস করে যাচ্ছে, অর্থাৎ ওভার ভোল্টেজ দেখাচ্ছে। তবে এতে কোনো লাভ নেই, কারণ হচ্ছে কি 750-এর উপরে ভোল্টেজ দেখালেও এটি অ্যাম্পিয়ারের পরিমাণ খুবই কম, অর্থাৎ কারেন্ট লোড খুবই কম। এক্ষেত্রে একটি এলইডি জ্বালাতেও এটি বেশ হিমশিম খাবে। আমি সার্কিট থেকে এই এলইডিটিকেও খুলে নিয়েছি যাতে করে আপনাদেরকে দেখাতে পারি। যদিও এটি 3 টার্মিনালে, তবুও এতে প্লাস মাইনাস বের করতে আমার বেশ সময় লাগেনি। আর রিসিভার কয়েলটি যেহেতু এসি কারেন্ট রিসিভ করতেছে, সুতরাং এখানে আমাদের প্লাস মাইনাস আইডেন্টিফাই করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দুটো তার কানেক্ট করে দিলেই এটি কিন্তু বেশ ভালোভাবে কাজ করার কথা, যেমনটি আপনারা এই ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন। এখন রিসিভার কয়েলটিকে যখনই আমি মেইন কয়েলের কাছে নিয়ে যাচ্ছি তখনই দেখুন সঙ্গে সঙ্গে এলইডি লাইটটি জ্বলে উঠতেছে। এটি ভালোভাবে প্লেস করলে ফুল ব্রাইটে এলইডিতে জ্বলতেছে। এটা বেশ দূর থেকেই এই এলইডিকে অন করতে পারছিল, প্রায় 2 সেন্টিমিটার দূর থেকে এটি কিন্তু এলইডিতে খুব ভালোভাবে জ্বালাতে পারছিল। সুতরাং দেখতে পেলেন যে আমাদের মিশনটি কিন্তু বেশ ভালোভাবে সাকসেস হয়েছে, যদিও আমাদেরকে বাজারে যেতে হয়েছে এবং সেখান থেকে একটি ট্রানজিস্টর কিনতে হয়েছে। তবে আপনি চাইলে অন্যান্য ট্রানজিস্টর দিয়েও এই পরীক্ষা করতে পারেন। এক্ষেত্রে আপনি যে কোনো হাই ফ্রিকোয়েন্সি ট্রানজিস্টর যেমন TIP 41, TIP 42 ইত্যাদি ব্যবহার করতে পারেন। এটা হতে পারে NPN অথবা PNP। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই একই পদ্ধতি ব্যবহার করে কিভাবে আপনি হাই ফ্রিকোয়েন্সি ভোল্টেজ জেনারেট করতে পারেন, অর্থাৎ হাই ভোল্টেজ কীভাবে জেনারেট করতে পারেন।